বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বানানো সহজ এবং খেতে মজার চিকেন সমুচা রেসিপি। বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন, ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। চিকেন সমুচা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আর এর মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে পেঁয়াজের সঙ্গে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো হাড় ছাড়া মুরগির বুকের গোস্ত। মুরগির বুকের গোস্তটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। আলুটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু সমুচার ভিতরে পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার সমুচা তৈরি করে নিব। সমুচা তৈরি করার জন্য এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিব এক কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও সমুচা তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ টালা শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা অল্প অল্প করে ডালবো আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এবার সমান করে নয়টা ভাগে ভাগ করে নিব। সমান নয়টা ভাগে ভাগ করে নেওয়ার পর এবার এগুলো দিয়ে ছোট সাইজের রুটি তৈরি করে নিব।
সবগুলো রুটি তৈরি করে নেওয়ার পর এবার সেখান থেকে একটা রুটি নিয়ে এবার একটা কলম দিয়ে সমুচা রুটির উপরে একটা ডিজাইন তৈরি করে নিব। কলমের পিছন সাইডটা দিয়ে রুটির উপরে একটু চেপে চেপে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। কলম দিয়ে ছোট ছিদ্র করে নেওয়ার পর এবার রুটিটা একটা বাঁশ দিয়ে দিব। আপনারা চাইলে আমার মতো কলম দিয়ে সমুচা রুটিটা ডিজাইন করে নিতে পারেন, আবার না করলেও কোনো সমস্যা নেই। কলম দিয়ে সমুচা ডিজাইনটা করে নিলে ভাজার পর সমুচাটা দেখতে সুন্দর লাগে। এবার আগে থেকে তৈরি করে রাখা সমুচার পুরটা রুটির মাঝ বরাবর দিয়ে দিব। সমুচার পুরটা দিয়ে দেওয়ার পর ভিডিওতে দেখা অনুযায়ী আপনারা সমুচার বাঁশটা দিয়ে দিবেন। দুইটা পাশ একসাথে লাগিয়ে নিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু চেপে চেপে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিব। চেপে চেপে মুখটা বন্ধ করে দিলে ভাজার পর আর খুলে যায় না। ঠিক এরকম করে সবগুলো সমুচা আমি তৈরি করে নিব। এরকম করে সবগুলো সমুচা তৈরি করে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে সমুচার মুখটা দুই সাইড দিয়েই ডিজাইন করে নিব। সবগুলো সমুচা তৈরি করে নেওয়ার পর এবার এই সমুচাগুলোকে ডুবো তেলে ভাজতে চলে যাব। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে দিয়ে দিব একে একে তিনটার মতো সমুচা। চুলার আঁচ লোতে রেখে একটু সময় নিয়ে সমুচাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এতে করে সমুচাগুলো ভাজার পরও অনেকক্ষণ সময় পর্যন্ত মচমচে থাকে। আমার সমুচাগুলো ভাজতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এই পর্যায়ে সমুচাগুলো দুই দিক দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সমুচাগুলোকে নামিয়ে নিব। আর ঠিক এরকম করে বাকি সমোচাগুলো ভেজে আমি সার্ভিং প্লেটে সাজিয়ে নিব। এবার সেখান থেকে একটা সমোচা নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। দেখলেনই তো খুব সহজে তৈরি হয়ে গিয়েছে চিকেন সমুচা। আজকে সমুচা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।